আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব মজার একটা রেসিপি, সাতকরা দিয়ে গরুর মাংস। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 2 কেজির মতো গরুর মাংস নিয়েছি। প্রথমে এখানে দিয়ে দিব 2টা পেঁয়াজ, দিয়ে দেব 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেব 1 কাপ তেল। এখান একে একে মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়েছি 2 চা চামচ জিরা গুঁড়া, 2 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দেব শাহি জিরা এবং কিছু আস্ত জিরা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব শুকনো মরিচের পেস্ট। সব কিছু মশলা দিয়ে ভালোভাবে মেখে চুলায় বসিয়ে দেব রান্না করার জন্য। দিয়ে দেব 6-7টা কাঁচামরিচ, দিয়ে দেব তেজপাতা, এলাচি, দারচিনি, গোলমরিচ। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। মাংস সিদ্ধ হওয়ার জন্য আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন আমি মাংসের মধ্যে সাতকরার টুকরোগুলি দিয়ে দেব। এখানে আমি একটা সাতকরার মতো ব্যবহার করেছি, এগুলি ফ্রোজেন সাতকরা। একে একে মাংসের মধ্যে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ রান্না করব।
আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমাদের মাংসটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার বাসায় ট্রাই করে দেখবেন এই সাতকরা রেসিপিটি। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।